আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। ঈদ সালামি অফারে পেয়ে যাবেন EGO premium quality lawn three piece collection. পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। থ্রি পিস হাতে পাওয়ার পরে তারপরে টাকা দিবেন। খুবই এক্সক্লুসিভ পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই দেখার মতো। দেখেন একেবারে এক্সক্লুসিভ কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। একদম ফ্রি সাইজ, যে কোনো মানুষেরই হবে, যে কোনো মানুষেরই হবে। এটি চাইলে আমরা পাকিস্তানি বলেও বিক্রি করতে পারি, চাইলে আমরা পাকিস্তানি বলে বিক্রি করতে পারি। একেবারে এক্সক্লুসিভ ইগো প্রিমিয়াম কোয়ালিটির লোন, ইগো প্রিমিয়াম কোয়ালিটির লোন। 3 গজ জামার কাপড় আছে, দেখেন একটু কোয়ালিটি দেখেন। ইসালামি অফারে পেয়ে যাবেন। একটু সালোয়ারটা দেখেন, জাস্ট ওয়াও। আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি একটু দেখাই দিই ওড়নাটা আগে আপনাদেরকে। এটা নামাজি ওড়না, পিওর 80-80 সুতার কাপড়। যারা গরমের জন্য একদম বেস্ট কোয়ালিটি সুতি থ্রি পিস চান, আমি বলবো এই থ্রি পিস গুলো নিতে পারেন। খুবই এক্সক্লুসিভ কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, যে কোনো মানুষেরই হবে, যে কোনো মানুষেরই হবে। এটা দেখেন এখানে 3 গজ জামার কাপড় আছে, সামনে পিছনে একই প্রিন্ট, যে কোনো মানুষের হবে। হোলসেল প্রাইস থাকবে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। এগুলো করলাম আমাদের আগে 1050 টাকা ছিল, 1050 টাকা ছিল। ঈদ সালামি অফারে দিয়ে দিলাম মাত্র 900 টাকা। যার যার লাগবে নিয়ে নিবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন একটু কাপড় কোয়ালিটি যদি হাতে পান না আশা করি খুশি হয়ে যাবেন গা। আপনারা যেভাবে চান ওইভাবে বানায় নিতে পারবেন, যেভাবে চান ওইভাবে বানায় নিতে পারবেন। সালোয়ারটা দেখেন জাস্ট ওই যে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 900 টাকা ঈদ সালামি অফার, ঈদ সালামি অফার মাত্র 900 টাকা। যার যার লাগবে নিয়ে নিবেন। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কাপড় কোয়ালিটি খুবই ভালো। যারা পিওর সুতির থ্রি পিস চান বলবো এই থ্রি পিস গুলো নিবেন, খুবই ভালো কাপড়। মাত্র 900 ঈদ সালামি অফার, ইগো প্রিমিয়াম কোয়ালিটির লোন, ঈদ সালামি অফার মাত্র 900 টাকা। দেখেন একটু কালার গুলা দেখলে মন শান্তি হয়ে যায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, একটু প্রিন্ট গুলা দেখলে মন শান্তি। দেখেন ক্যাটালগ গুলা দেখেন এইভাবে বানানো যে আমরা যদি বলি যে অরিজিনাল পাকিস্তানি আপনারা বিশ্বাস করবেন। কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, এই যে দেখেন সালোয়ারটা দেখেন কত ভালো কোয়ালিটির সালোয়ার। আর যে দোপাট্টাটা দেখেন, প্রিন্টটা দেখলে মন ভরে যাবে, এত সুন্দর প্রিন্ট। মাত্র 900 টাকা ঈদ সালামি অফার, ইগো প্রিমিয়াম কোয়ালিটির লোন মাত্র 900। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। সর্বনিম্ন 4 পিস ড্রেস অর্ডার করতে হবে। দেখেন খুবই এক্সক্লুসিভ কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, মাত্র 900 টাকা ঈদ সালামি অফার, মাত্র 900। যার যার লাগবে নিয়ে নিবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এই যে আরেকটা কালার দেখেন, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, ইগো প্রিমিয়াম কোয়ালিটির লোন। দেখেন একটু আপনারা যেভাবে মনে চায় ওইভাবে আপনারা বানায় নিতে পারবেন।
অনেক অনেক ভালো কোয়ালিটির কাপড়, মাত্র 900 টাকা ঈদ সালামি অফার, ইগো প্রিমিয়াম কোয়ালিটির লোন। দেখেন দোপাট্টাটা দেখেন, এই যে সালোয়ারটা দেখেন, খুবই ভালো কোয়ালিটির সালোয়ার, রং কস গ্যারান্টি, 80-80 সুতার কাপড়, মাত্র 900, ইগো প্রিমিয়াম কোয়ালিটির লোন। এই যে দেখেন পাইরও লেখা আছে, প্রত্যেকটা পাইরে লেখা আছে ইগো, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 900 ঈদ সালামি অফার, ইগো প্রিমিয়াম কোয়ালিটির লোন, মাত্র 900 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যে দেখেন কালার গুলো দেখলে মন শান্তি, কালার দেখলে মন শান্তি, এত সুন্দর। মাত্র 900 ইগো প্রিমিয়াম কোয়ালিটির লোন। দেখেন একটু কালার গুলা কত সুন্দর, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সালোয়ার পাকা 2.5 গজ আছে, 80-80 সুতার সালোয়ার। আর বডির কথা নাই বললাম, বডি যদি আপনারা হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। মাত্র 900 ঈদ সালামি অফার, ইগো প্রিমিয়াম কোয়ালিটির লোন, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস, লস প্রাইজে দিয়ে দিতাছি। যার যার লাগবে নিয়ে নিবেন, খুবই সুন্দর কাপড় কোয়ালিটিও খুবই ভালো। যদি থ্রি পিস বানাও পরেন শান্তি পাইবেন, এগুলা কাপড় কোয়ালিটি এত ভালো। মাত্র 900 টাকা ঈদ সালামি অফারে নিয়ে নিবেন ইগো প্রিমিয়াম কোয়ালিটির লোন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন, প্রতিদিন দোকান খোলা আছে। ঈদের পরে কলম আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে গা। যারা আসবেন এসে পারবেন সামিয়া ফ্যাশন, লায়ন সিনেমার গলিতে, ইসলামপুর লায়ন সিনেমার গলিতে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, এই দুইটা নাম্বারে আমাদের লোক যে আপনাদেরকে নিয়ে আসবে। আসসালামু আলাইকুম।